গাড়িটা ডান দিক কাটান। চন্দনদা একটু সরে দাঁড়ান, চন্দনদা একটু সরে দাঁড়ান না, সরে দাঁড়ান, রাস্তাটা মানুষের। আচ্ছা স্যার, মাইকটা উঁচু হয়ে যাচ্ছে।
বলছি তো, এটা কোনো বারণ আছে। ঠিক আছে, আমাদের মন্ডলের সাথে কিন্তু আমার সম্পর্কটা অনেক পুরনো। সেটা আমি আজ দেখতাম ব্যক্তিগত, আমি আমি বলছি না সেটা, আমি বলছি না আন্দোলনে
ঠিক আছে, ওটা ওটা এখানে ম্যাটার না। এই চাকরিহারারা এদিকে এসো তো। এই শরীর
যে ডিমান্ডটা যেটা আছে আপনাদের, যেটা আমাদের রিফ্লেক্টেড হয়েছে। এবার সাহেবদের সাথে কি কথা হয়েছে হেডকোয়ার্টার স্যার দেখুন শুনি আমাকে এটা বলুন, আমি রাদার আপনাকে যেটা আছে অ্যারেঞ্জমেন্টে যেটা আছে আপনাদের have some certain, ঠিক আছে, ওদের মানসিক ছাড় বলো একটু দুটো বলো। সেক্ষেত্রে আপনারা আমাকে একটুখানি যদি বলেন, এক দুই তিন করে যদি বলেন, আমি দেখুন এখান থেকে আপনাকে জানো সেটা এখান থেকে আমি বলে দেবো ইয়েস অ্যাপ্রুভ হয়নি। তার জন্য একটা সিস্টেম আছে, আমাকে হেডকোয়ার্টার সাহেবের সাথে কথা বলতে হবে, ওসি কন্ট্রোলের সাথে কথা বলতে হবে। যদি ওখান থেকে আমাদের অ্যাপ্রুভ হয় সেখানে আমরা করে দেবো, আমরা অ্যারেঞ্জমেন্ট করে দেবো।
এই এদিকে আসো, ঋষি এদিকে আয়।
বিধানসভায় বিধানসভায় কি আপনারা যোগাযোগ করেছেন?
বিধানসভা তো ওরকম ভাবে হয়নি কোনো অ্যাপ্রুভ।
তাহলে আর সেটা যোগাযোগ করুন। আমরা তো বক্তব্য তো আমাদের এই
আপনারা আমরা জয়েন্ট সিপি হেডকোয়ার্টার, তার সাথে আমরা দীর্ঘ বৈঠক করেছি, প্রায় তিন ঘন্টা দু ঘন্টা হবে।
হ্যাঁ আচ্ছা,
তিনি বলেছেন যে অবশ্যই মিরাজ খালিদ সাহেব, তার সাথে আমরা বৈঠক করেছি।
হেডকোয়ার্টার সাহেবের সাথে, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা
তিনি বললেন, তার কথা আমরা এখনো পর্যন্ত মেনেছি। আমরা বলেছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের সাথে দেখা করুন। তিনি বললেন আপনাদের বক্তব্য আমি রাখছি। তিনি মুখ্য সচিব এবং আজকেরও হেয়ার স্ট্রিট থানা লালবাজার, তারা বলেছেন মুখ্য সচিব, মাননীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এবং গভর্নর,
বাবু একটু আসতে, বাবু
বিরোধী দল
এই এদেরকে চুপ করাও না, এদেরকে চুপ করাও, ওদিকে গিয়ে
একটু আসতে, একটু একটু কথা বলে নি তারপর বলবে।
ওদের চুপ করাও, ওদেরকে চুপ করাও না।
বিরোধী দল।
তাহলে এবং বিরোধী দলনেতা, তাকে আমরা চিঠি দেব, সেটা ও আমাদের থানায়ও জানানো আছে। তার সাথে দীর্ঘ বৈঠকের পর তাকে আমরা ফার্দার মেল করি। আমরা তার কথাকে সম্মতি জানিয়ে আমরা প্রাথমিক পর্যায়ে আইন ভাঙতে চাইনি। রাজ্যের মুখ্যমন্ত্রী অর্ডারটা বার করো, রাজ্যের মুখ্যমন্ত্রী পঙ্কজ দা অর্ডারটা বার করো। রাজ্যের মুখ্যমন্ত্রী যে বেআইনি গেজেট, সেই গেজেট নোটিশ বাতিল করতে হবে, সেই দাবিতে এসেছি। সেটা যে কেন বেআইনি খালিদ সাহেব চেয়েছেন, আমরা খালিদ সাহেবকে সেই কপি নিয়ে এসেছি, দেবো। হেয়ার স্ট্রিট থানার ওসির মাধ্যমে দিতে বলেছেন, তিনি আছেন আমি জানি না, কথা বলে নেবেন আপনারা। সুতরাং রাজ্যের মুখ্যমন্ত্রী যদি চোর না হন, আমাদের সাথে আজকে দেখা করুন। আমরা আইন ভাঙতে চাই না, নইলে স্যার আপনাকে বিনয়ের সাথে বলছি, আমাদের জীবন আর সংকটে, আমরা বেঁচে থাকলে তারপর তো একশো তেষট্টি ধারা, আমরা কিন্তু বিধানসভায় যাবই।
আমরা যাবই। আপনারা সম্মানীয় পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী যদি জেদ দেখাতে পারেন, আমরা তার বাংলার সর্বহারা, তারই দুর্নীতি কারণে আমাদের চাকরি চলে গেছে। তার এক্স মিনিস্টার পার্থ চ্যাটার্জি এখনো যে গারদে আছে। সুতরাং আমাদের যেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য না করেন। আমরা প্রাথমিক পর্যায়ে আইন ভঙ্গ করতে চাই না স্যার।
এটা আমার সঙ্গে কথা বলছি, এটা প্রেস ব্রিফ করছে, প্লিজ, এটা আমার সাথে কথা বলছে তো, প্রেস মিট টাইম, এটা আপনাদের প্রেস মিট করবেন ওনারা, এটা আমাদের সাথে কথা হচ্ছে তো, আপনারা ফোন করে দেবেন।
শুধু এই কথাটাই আপনাদের বলতে চাই, এইটুকুই স্যার বক্তব্য আমাদের।
এবার যেটা বলি, হ্যাঁ হ্যাঁ ব্যাস, এবার আমি বলি, আপনারা এখানে বসে,
আমরা এখানে শান্তভাবে বসলাম, আপনারা ব্যবস্থা করুন।
আপনার ব্যবস্থা করুন, না হলে কিন্তু সমস্যা হবে।
আমি আমরা বলি ব্যবস্থা, আমি কি বললাম, আমি আমি চেষ্টা করবো, I will certainly, আমি এটা ন্যারেট করবো, তার জন্য আমাকে রাখা হচ্ছে।
আপনি চেষ্টা করুন।
এখানে লাঠি ডান্ডা নিয়ে দাঁড়ানো আমার কাজ না।
ঠিক আছে, আমরা এক ঘন্টা এক ঘন্টা
আমি জানাবো, আমি জানাবো এখানে মিটিং মিটিং যেগুলো করো তোমরা করো,
আধা ঘন্টা স্যার সময় নিন। ইন্দ্রজিৎ দা, চাকরি হারাবে,
আমরা আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা সময়
এখানে যেগুলো করো, আমি একটু কথা বলি, আমি কথা বলি কথা বলি, ঠিক আছে?
আধা ঘন্টা টাইম স্যার।
না আমি সেটা বলি, এক মিনিট। আরেকটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
আমি যা স্যার কথা বললাম, দেখুন এখানে চাকরি হারাদের আন্দোলন, এখানে গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীদের আন্দোলন, যোগ্য ওয়েটিংদের আন্দোলন। স্যার আপনি শুনছেন, নইলে আমি বলবো না। যোগ্য চাকরি হারাদের আন্দোলন। সুতরাং তাদের সাথে কথা না বলে একটা কথা আমরা পা চলতে পারবো না, এটা পরিষ্কার। আপনার সঙ্গে বিনয়ের সঙ্গে আমরা জানাচ্ছি, আমরা আপোষ করতে রাজি নেই। আপনি ব্যবস্থা করুন, আমরা বসলাম, যতক্ষণ না হবে ততক্ষণ বসলাম স্যার।
না ঠিক আছে, আপনার আপনার করুন।
বসলাম।
আমরা কিন্তু মিডিয়ার মাধ্যমে বলছি, আমরা কোনো পুলিশ প্রশাসনের সঙ্গে সংঘাত করার জন্য আসিনি, কোনো পুলিশি আইন ভাঙার জন্য আসিনি। কিন্তু পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যদি বাধ্য করেন আমরা বাধ্য থাকবো। এখানেই বসে যান।
বসুন বসুন বসুন।
সুমন বাবু, এই সুমন বাবু,
হ্যাঁ
সেটা আমরা দেখি, আমরা কথা বলি।
হ্যাঁ, গেটের পর্যন্ত নিয়ে চলুন।
দাঁড়াও রে বাবা, আমার হাতে সব থাকলে থরি হতো, আমি নিয়ে চলে যেতাম, আমার গাড়ি করে নিয়ে চলে যেতাম, আমি আমার গাড়ি করে নিয়ে চলে যেতাম।
আপনারা বসে যান, একটু বন্ধ করুন তো। আপনারা বসে যান, এত কষ্ট করে এসছেন, তারা সমাজের বাজাতে শুরু করুন আর সবাই বসে যান, সবাই বসে যান। আপনাদের বারবার বলছি, এখানে সবাই বসে যান, সবাই বসে যান। এটা ধরো তো, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। বারবার বলা হচ্ছে আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন। দাদা কেন দাঁড়িয়ে আছেন? আপনারা বসে পড়ুন।
বসে পড়েন আপনারা, প্রত্যেকের আধ ঘন্টা আপনাদের সবাইকে বলা হচ্ছে, আপনারা যদি আজকে এই জায়গা থেকে চলে যান, আপনারা হেরে গেলেন, আপনারা হেরে গেলেন। এইখানে আপনারা বসে যান। এইখানে ইন্দ্রজিৎ অনিরুদ্ধ বাবু আসুন, ইন্দ্রজিৎ অনিরুদ্ধ বাবু, ইন্দ্রজিৎ অনিরুদ্ধ বাবু আসুন, কাগজ দিয়ে দেন। আমরা বলছি এইখানে আপনাদের বলছি বসে যান। পুলিশ প্রশাসন অনিমেষ, অনিমেষ, আমরা তার সাথে বৈঠক করেছি, এতক্ষণে আমাদের যাওয়ার কথা। আপনারা বসে পড়েন, কোন পুলিশই কাউকে আঘাত করার জন্য আমরা আসিনি। আপনারা এখানে বসে যান, আপনি বসে বসুন, বসুন, আমি বলছি বসে যান। আপনারা উপরে উঠেছেন কেন? আপনারা মাঠে আসুন, কেন উপরে উঠেছেন আপনারা? ভিতরে আসুন। আপনারা যদি আজকে হেরে যান, মাইকটা পেছনে করো। এ ভাই, মাইকটা আরো পেছনে করো, সেকেন্ড মাইকটা আরো পেছনে করো, মাইকটা আরো পেছনে করো। সেটা আপনারা যারা ফুটপাতে আছেন, ফুটপাতে আছেন, দেখুন এত সুন্দর সুন্দর খাওয়ার জন্য আমাদের জন্ম হয়। আপনারা ভিতরে চলে আসুন, মাঠের মধ্যে বসুন, এখানে বসে আপনারা খাবার খান। আজকে আমাদের দাবি দাবিকে একশো জনের উপরে আমরণ অনশনে আমরা এখানেই বসে থাকবো। আমরা এখানে আমরণ অনশনে বসে থাকবো। আধ ঘন্টা পুলিশকে টাইম দেওয়া আছে। আমরা তৈরি, আমরা আইন ব্যারিকেড ভাঙতে চাই না, আমরা ব্যারিকেড ভাঙতে চাই না, কিন্তু আমরা যে ব্যারিকেড ভাঙতে পারি আপনাদের তাহলে আজকে দেখিয়ে যাবো। আমরা যে ব্যারিকেড ভাঙতে চাই আপনাদের আমরা দেখিয়ে যাবো। আজকে পুলিশ প্রশাসন আমাদের চ্যালেঞ্জ আপনারা গ্রহণ করুন। আপনাদের বলতে চাই, আমাদের জীবন সংকটে আপনারা ব্যবস্থা করুন। আপনারা আমাদের নিয়ে চলে যান, চলে যান আমাদের নিয়ে বিধানসভায়। মুখ্যমন্ত্রীকে বলুন, আপনি সংবিধানের আর্টিকেল ফোরটিন সিক্সটিন ভায়োলেশন করছেন, কোন লজ্জায় ওই চেয়ারে আপনি বসে আছেন? আপনার লজ্জা নেই? লজ্জা থাকলে যদি আপনি চোর না হয়, আসুন আমাদের সাথে দেখা করুন। ছাড় নেই আপনাকে, কোনো ছাড় নেই, কোনো ক্ষমা নেই। আপনারা করছেন, নিশ্চয়ই অনেক হয়তো কষ্ট হয়েছে। হ্যাঁ, টিফিনটা খেয়ে আপনারা মাঠে আসুন। বৃষ্টি হবে, আবার সকাল হবে, আবার রাত হবে, আবার সূর্য উঠবে, এইখানে আমরা বসে থাকবো। যদি পারেন সেই লড়াই দেওয়ার জন্য আসুন। সোশ্যাল মিডিয়ায় টিভিতে মুখ দেখানোর জন্য আমরা আসিনি, টিভিতে মুখ দেখানোর জন্য আমাদের জন্ম হয় নাই। মুখ্যমন্ত্রী আপনাকে খোলা চ্যালেঞ্জ আপনাকে গ্রহণ করতে হবে। এইখানে যারা আছেন, রাজকুমার চন্দ্র আপনাদের অনুরোধ করছে, পারলে দয়া করে বসে যান।
এইখানে এই যে বিকাশ দা, আপনাদের বলছি আপনারা বসে যান। মাস্টারমশাইরা আপনাদের বলছি আপনারা বসে যান। শিক্ষাকর্মীরা আপনাদের কাছে পায়ে ধরে অনুরোধ, আপনারা বসে যান। এইভাবে দাঁড়িয়ে গল্প করে শৃঙ্খলা নষ্ট করার জন্য আমরা আসিনি। মাস্টারমশাইরা আপনারা বসে যান, বসে বসে কথা বলুন। এইখানে আমরা আমার অনশনের ডাক দেবো, আমরা লাগাতার অনশনের ডাক দেবো। পুলিশ প্রশাসন যদি ব্যবস্থা না করে, দেখুন এসব কথা পরে হবে। আমরা জানি কোন পথে বিধানসভায় যেতে হয়। দেখবেন সবে মিছিলটা এলো, দেখবেন পরে বক্তব্য হবে। আমরা মিডিয়ায় বক্তব্য দেওয়ার জন্য, নেতা হওয়ার জন্য আসিনি। আমরা মুখ্যমন্ত্রীকে সত্যের মুখোমুখি দাঁড় করার জন্য এসেছি। দেখবেন পারি কি পারি না। আমি বলতে চাই, আমরা এখনই ব্যারিকেড ভাঙতে চাই না, কিন্তু পারি কি পারি না আপনি দেখবেন। অপেক্ষা করুন, আপনারা বসে যান দয়া করে। সুমিতা ক্ষেত্রীরা দয়া করে বসে যান, অনেক কষ্ট করে এসছেন, আপনারা বসে যান, বসে যান। এই লড়াইটা যদি আপনারা একসাথে করতে পারেন, পৃথিবীর কোন শক্তি নেই। এই ধামসা মাদল, আমার ধামসা মাদল ভাইয়ের একবার মাঝখানে এসে ধামসা মাদল বাজাও, ধামসা মাদল বাজাও, বাজাও ধামসা মাদল, ধামসা মাদল ঝুনঝুনি, মমতা ব্যানার্জি, এই শব্দ শুনতে বিশাল ভয় পায়। বাজাও ধামসা মাদল, মুখ্যমন্ত্রীকে সত্যের মুখোমুখি আজকে আমরা দাঁড় করাবো। ধামসা মাদল মাঝখানে আছে। এ ভাই দাঁড়ান, ধামসা মাদল দাঁড়িয়ে দাঁড়ান, আপনারা দাঁড়িয়ে পড়ুন। ধামসা মাদল দাঁড়ান, এইখানে।
কি মনে হচ্ছে আজকের আন্দোলনে কি ছত্রভঙ্গ হতে পারে?
দেখুন, প্রথম কথা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। যেই জনগণকে হাতিয়ার করে ক্ষমতায় বসেছিল, বোঝা গেছে ওনার চেয়ার নড়বড়ে হয়ে গেছে। কারণ হচ্ছে শিক্ষা আজ কথা বলছে কার বিরুদ্ধে? মমতা ব্যানার্জির দুর্নীতির বিরুদ্ধে। ওনার চেয়ারের চেয়ার টলমল হচ্ছে, তাই উনি আর ওই চেয়ারে বসে ঠ্যাং দোলাতে পারবেন না। তাই উনি পুলিশ
আজকে যে পাঁচ দফা দাবি নিয়ে আপনারা বেরিয়েছিলেন, সেই পাঁচ দফা দাবি কি মুখ্যমন্ত্রী কান অব্দি পৌঁছাবে?
উনি তো বাধা, উনি তো শুনবেন না, কারণ উনি কালা হয়ে গেছেন। এত দুর্নীতি করেছেন, এত টাকা খেয়েছেন, টাকা গুনতে গুনতে ওনার কান কালা হয়ে গেছে। তাই আমরা চাইছি বিধানসভায় গিয়ে ওনার কানের মধ্যে ঢুকে কথা বলে আমাদের হচ্ছে অধিকারগুলো আদায় করুন।
আপনারা চলে।